আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু খুবই মেটেরিয়ালিস্টিক। মেটেরিয়ালিস্টিক মানে মানে আমাদের সমগ্র লক্ষ্যটাই শুধুমাত্র অর্থ, সম্পত্তি, প্রতিপত্তি, খ্যাতি, যশ, এই সমস্ত পার্থিব বিষয়ের উপর। আমাদের শিক্ষা, আমাদের কর্ম, আমাদের ধ্যান, আমাদের জ্ঞান, আমাদের সবকিছুই তো শুধু ওই অর্থ উপার্জন আর সেই অর্থের বিনিময়ে পার্থিব বিলাস ও সুখের বাসনা। হ্যাঁ, এবার যেহেতু মানব সমাজ এই একই বা অধিকাংশ মানব সমাজ একই নীতিতে চলে, তেমনি আমাদের ইতিহাসও কিছু কিছু ক্ষেত্রে এই একই নীতি বহন করে এবং এখান থেকেই উঠে আসে মেটেরিয়ালিস্টিক হিস্ট্রির ধারণা। মেটেরিয়ালিস্টিক হিস্ট্রি বা ভৌতিক ইতিহাসের প্রথম ধারণা পাওয়া যায় বিখ্যাত সমাজবিজ্ঞানী কার্ল মার্কসের লেখা ড্যাস ক্যাপিটাল বই থেকে, এবং পরবর্তীকালে দার্শনিক ফ্রেডারিক এঙ্গেলসও কিন্তু এই ধারণার বিস্তৃতি করেন। কার্ল মার্কস বলেন যে সমাজের প্রতিটি ধাপ নির্ধারিত হয় এইগুলোর দ্বারা বা এই ধাপগুলো দ্বারা: আদিম সাম্যবাদ, দাস প্রথা, সামন্ততন্ত্র, সমাজ পুঁজিবাদ এবং সমাজতন্ত্র। অর্থাৎ সাম্যবাদ থেকে আসে দাস প্রথা, সাম্য থেকে সরিয়ে মানুষ অসাম্যের আহ বশবর্তী হয়ে কাউ কাউকে দাস করে দেয় এবং যে থাকে উপরে মালিক সে হচ্ছে সামন্ত। এই সামন্ততন্ত্রটাই পরবর্তীকালে নিজেদের বিশাল প্রতিপত্তিকে ইনভেস্ট করে বা প্রতিপত্তি বিনিয়োগ করে গড়ে তোলে হচ্ছে ইন্ডাস্ট্রি বা শিল্প অঞ্চল। সেখান থেকে আসে পুঁজিবাদ এবং এই পুঁজিবাদ থেকেই বর্তমানে আমাদের সমাজতন্ত্রের নিয়মাবলী। অর্থাৎ কার্ল মার্কস বোঝাতে চাইছেন যে আমাদের ইতিহাসটা চলে অর্থনীতি অনুযায়ী। তার বিখ্যাত এক বক্তব্যও রয়েছে যে অর্থনৈতিক পরিকাঠামোই তৈরি করে আদর্শিক পরিকাঠামো। ঠিক, তার মানে অর্থনীতি থেকেই মানুষ আদর্শ তৈরি করে। আবার তার মতে এখানে শ্রেণী সংঘাতই সমাজের নীতি নির্ধারণ করে। অর্থাৎ শ্রেণী সংঘাত মানে কি? উচ্চ শ্রেণী নিম্ন শ্রেণীর মধ্যে সংঘাত, নিম্ন শ্রেণীদের শ্রেণী সংগ্রাম, সেগুলো এই মেটেরিয়ালিস্টিক হিস্ট্রির মধ্যে আসে। এই মেটেরিয়ালিস্টিক হিস্ট্রি অ্যাকচুয়ালি যেটা আমাদের শেখায় সেটা হলো কিভাবে পুঁজিবাদ, কিভাবে অর্থ সমাজকে পরিচালনা করে যাচ্ছে এবং কিভাবে এই অর্থনৈতিক ইতিহাসের মূল পরিকাঠামো তৈরি হয়ে আছে।